নমস্কার বন্ধুরা, নিতুর বেঙ্গলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে পোলাও বানাবো। পোলাও বানানোর জন্য আমি এখানে 1 কেজি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো এই চালটার মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার এই চালটাকে আমি 1 ঘন্টার মতো ভিজতে দেব। চালটা ওইদিকে ভিজতে ভিজতে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এখন এর মধ্যে জল দিয়ে দেব। তো জলটা কিন্তু আমি এখানে 1 কেজি যেহেতু চাল নিয়েছি, তো জলটা কিন্তু ডবল দিতে হবে। যা চাল নেওয়া হবে তার ডবল জল লাগবে। তো কড়াই আমার জল দেওয়া হয়ে গেছে, গ্যাসও আমি ধুয়ে দিয়েছি। জলটা এবার ভালো মতন গরম হবে। গরম হওয়ার পরে এবার ওর মধ্যে আমি জিনিস দিয়ে দেব। জল আমার মোটামুটি গরম হয়ে গেছে। তো এবার জিনিসগুলো আমি কি দিচ্ছি সেগুলো তোমরা দেখো। দেখো, দারচিনি নিয়েছি, দারচিনিটা দিয়ে দেব। 4-5টা এলাচ নিয়েছি, সেটাকেও দিয়ে দেব। এখানে 3-4টে তেজপাতা নিয়েছি, সেটাও দিয়ে দেব। আর 4টে লবঙ্গ, সেটাও দিয়ে দেবো। এবার জলটা কিছুক্ষণ ফুটবে। জলটা দেখো ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দেব। এতটার মতন আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। যেহেতু পোলাওটা মিষ্টি মিষ্টি টাইপের হয়, এমনি চিনিটা আমি দিয়ে দিলাম। 1 ঘন্টার মতন হয়ে গেছে। এবার আমি এই ভেজানো চালটাকে জল ঝরতে দিয়ে দেবো। আমি ঝুড়ির উপরে সাদা একটা ন্যাকড়া দিয়ে তার উপরে চালটাকে ঢেলে দিয়েছি। জলটা আমার ঝরে যাবে। এটাকে আমি এইভাবে 10 মিনিট রেখে দেবো, যাতে জলটা ভালো মতন ঝরে যায়। 10 মিনিট হয়ে গেছে, চালটা জল ঝরে গেছে, আমি ঢেলে রেখেছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। গরম হয়ে গেলে পরে আমি ওর মধ্যে এবার তেল দেব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা এবার আমি দিয়ে দিচ্ছি।
রিফাইন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দেব। এবার দুটো একসাথে গরম হয়ে যাক কিছুক্ষণ। ওদিকে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কি কি দেবো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে Jyothi আছে, জিরে আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, গোটা এলাচ আছে। এগুলো আমি সবগুলো এবার একসাথে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তবে আমি ঘিটা কিন্তু এখন দিইনি পুরোটা, ঘিটা আমার কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে, লাস্টের দিকে আমি দেব, চালটা যখন ভাজা ভাজা হয়ে আসবে। এবার আমি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেব। এবার কিছু নাড়াচাড়া করব। গ্যাসটা বাড়িয়ে দিয়ে কিন্তু চালটা ভাজা ভাজা করতে হবে বেশ কিছুক্ষণ। তো এর মধ্যে আমি এখন লবণ অ্যাড করব। আমি এখানে 1.5 চামচের মতন লবণ দিলাম, আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। তোমরা কিন্তু হলুদ গুঁড়োর জায়গায় তোমরা কালারও ব্যবহার করতে পারো। আমি এখানে কালার ব্যবহার করছি না, কেন কালার তো খাওয়াতে তো ভালো না, ওর জন্য আমি এখানে হলুদ ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। তো আমি এখানে ভাঙা কাজু ব্যবহার করেছি, তোমরা চাইলে গোটা কাজুও ব্যবহার করতে পারো। এবার আমি কাজুটাকে এর মধ্যে দিয়ে দেবো, কাজু কিশমিশটা। এবার এটা দিয়ে বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু ঘি এর মধ্যে অ্যাড করে দেব।
এবার আমার চালটা পুরোটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পোলাও করার জন্য যে জলটা রেডি করে রেখেছিলাম তেজপাতা সব কিছু দিয়ে, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাল যতটা নেবে সেই বুঝে তার ডবল জল হবে, লেগে যাওয়ারও চান্স থাকবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনিটাকে তুলে আমি এর মধ্যে দুধ অ্যাড করব। এবার এটা একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে এবার এটা হতে থাকবে। এবার আমি ঢাকনিটা একটুখানি তুলে দেখব। জল আমার অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এটা jaifal গুঁড়োটা উপর দিয়ে একটুখানি দিয়ে দেবো। jaifal গুঁড়োটা দিয়ে আর অল্প করে নাড়াচাড়া দিয়ে দেবো। এবার এটা সমান সমান করে দেবো একটুখানি করে দিয়ে এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার থাক। পোলাও আমার রেডি, জল পুরো শুকিয়ে গেছে। গ্যাস আমি এবার অফ করে দেবো। এবার বেশ কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দেবো। কালারও হয়েছে, আর দেখো পোলাওটা কেমন ঝরঝরে হয়েছে, পুরো একদম পোলাওটা পুরো ঝরঝরে হয়েছে আর সুন্দর গন্ধও ছাড়ছে। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিও। তাহলে তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা।